ঝালকাঠিতে বাতেনের খামারের রাজহাঁসকে I love you বলায় এক নেড়ি কুত্তার নামে ধর্ষণ মামলা। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। মুইও আছি কোনো রকম, শরীরে কোনো প্রকার ঠাডা পড়ে নাই, সুস্থ আছি। শুনছেন খবর। খবর প্রচারিত হচ্ছে একযোগে কচুবাগান গুতগুতি সেন্টার থেকে। খবর পড়ছি মুই শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা বউ মরা যশোরের এতিম মনু। প্রথমে শুনবেন খবরের শিরোনাম। পাবনা হুগলার মোড়ে গ্রামের পুকুরে নাইতে গিয়া ব্যাঙের চাটিতে এক বিধবা রানী মাতারি আহত। কুয়াকাটায় বোয়াল মাছের বাসররাত চলাকালীন ডিস্টার্ব করায় বোয়াল মাছের লাথিতে পাটা ছাগল আহত। পটুয়াখালীতে ডায়রিয়ায় পাতলা পায়খানার ঘ্রাণ সইতে না পাইরা লইট্টা মাছের বউ পলাতক। ঝালকাঠিতে বাতেনের খামারের রাজহাঁসকে I love you বলায় এক নেড়ি কুত্তার নামে ধর্ষণ মামলা। কাঁঠালতলীতে 18 বছরের তেলাপোকাকে ইভটিজিং করায় এক পাটা ছাগলের যাবজ্জীবন কারাদণ্ড। তাই কাইল হইয়া সদরঘাটে একটা কাতলা মাছ পাবনা মেডিকেলে ভর্তি। বরিশালে একটি মাঠে গাই গরু ও পাঠা ছাগলের ফুটবল খেলার আয়োজন করা হইয়াছে। ফুটবল খেলায় উগান্ডা থেকে ওয়াং চিং পং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বলে আমাদের জানিয়েছেন।